প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যে জমিতে আসছি এটা হচ্ছে AR Malik সিডসের সবচাইতে উন্নত জাত এবং উচ্চ ফলনশীল একটা ফসল। ফসলটার নাম হচ্ছে ময়নামতি। ময়নামতির এই জমিতে আমরা আসছি তার একটা বড় উদ্দেশ্য বা একটা কারণ আছে, সেটা হচ্ছে এর ফলন কেমন এবং এর জাতটা কেমন এবং কৃষক এই জাতটা চাষ করে উপকৃত হয়েছে কি হয় নাই সেটা তার মুখ থেকে শুনবো। আসুন। আসসালামু আলাইকুম ভাই, একটু অনুগ্রহপূর্বক আপনার পরিচয় এবং আমাদের এই ময়নামতি জাত সম্পর্কে একটু দর্শকদের বলুন।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ মনোয়ার হোসেন, জয়পুরহাট জেলা, গ্রাম হরিপুর। আমি AR Malik সিডের শসা চাষ করছি, কিন্তু অনেক ভালো রেজাল্ট হয়েছে।
কতটুকু জায়গাতে ময়নামতি চাষ করছেন আপনি?
হ্যাঁ, আমার জমিটা এটা 23% জমি।
23% জমিতে ময়নামতি চাষ করছেন।
হ্যাঁ হ্যাঁ,
ফলাফল কেমন?
ফলাফল আলহামদুলিল্লাহ খুব ভালো।
খুবই ভালো।
হ্যাঁ,
তো এক্ষেত্রে দেখা যাচ্ছে প্রথম দিন থেকে এখন পর্যন্ত আপনি কয়বার হারভেস্ট করছেন এই ময়নামতি?
চারবার করছি।
চারবার করছেন। এতে মোটামুটি প্রথম দিন থেকে এই চারবারে আপনি কেমন ফলন পাইছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো রেজাল্ট।
ভালো ফলন। আচ্ছা, এক্ষেত্রে একদিন পর পরে আপনি হারভেস্ট করেন।
একদিন পর পর, হ্যাঁ, একদিন পর পর হারভেস্ট।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, তাহলে তো খুবই ভালো। আর বিষয় হচ্ছে এর চাহিদা কেমন বাজারে?
হ্যাঁ, গ্রিন কালার একটু এই শসাটা অন্য জাতের চাইতে এটা খুব ভালো বাজারে চলে।
ভালো, ভালো চলে।
হ্যাঁ
সেক্ষেত্রে বাজারে নিয়ে যাওয়ার পর দেখা যায় পাইকারির কি একটু চাহিদা থাকে?
হ্যাঁ, চাহিদা এটার বেশি থাকে। একদিন এক বাজারে গেলে পরবর্তী টাইমে আমার নাম্বার নেই এবং এই শসাটাই চাই।
আচ্ছা, তো এই ময়নামতি সম্পর্কে আপনি অন্য কৃষি উদ্যোক্তা বা যারা নতুনভাবে চাষ করতে চাচ্ছে বা যারা শশা চাষে আগ্রহী হচ্ছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে বলবো যে যারা নতুন করে চাষ করতে চাচ্ছেন আমার মতো, কোনো প্রতারণা হবেন না। এই যে ময়নামতি এই বীজ লাগান, 100% লাভবান হবে।
আসলে আপনি বলতে চাচ্ছেন যে আপনি প্রতারণা যদি না হইতে চান বা যদি না হন তাহলে AR Malik সিডসের ময়নামতি বীজটাই যেন চাষ করে।
হ্যাঁ, তাহলে হ্যাঁ, চাষ করে কোনো ভয় থাকবে না এই শসাতে।
আলহামদুলিল্লাহ।
মনে করেন যে রোগ বালাই কম হয় এবং ফসল ভালো হয়, ফলের সাইজ ভালো।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময়টুকু আমাদের দেওয়ার জন্য। ভালো থাকবেন।